সলাৎ যদি আমরা আদায় করি তাহলে পাপ ক্ষমা হবে। আমরা হচ্ছে আদম সন্তান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি হাদিস নম্বর দু হাজার চারশো নিরানব্বই, কুল্লুবনি আদামা খত্তউন খয়রুল খত্তই নাত্তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান গুনাহগার, পাপী, কিন্তু এই গুনাহগারদের মধ্যে তারাই উত্তম, তারাই সর্বশ্রেষ্ঠ যারা গুনাহ করার পর তওবা করে। আপনি আমি আদম সন্তান, আমাদের গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাওয়া এটাই স্বাভাবিক বিষয়। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অসংখ্য দলিল রয়েছে। মিসকাত হাদিস নম্বর ছিয়াশি, সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার দুশো তেতাল্লিশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আদম সন্তানের ব্যভিচারের একটি অংশ তার তাকদিরে লেখা রয়েছে, এটা করবেই। ব্যভিচারের একটা অংশ তার তাকদিরে লেখা হয়েছে, এই ব্যভিচারটা সে করবেই। তারপর আল্লাহ রসুল বলছেন চোখের জেনা, চোখের ব্যভিচার হচ্ছে খারাপ কিছু দেখা। আপনি খারাপ কিছু দেখছেন, আপনি আদম সন্তান, আপনি যত বড়ই বুজুর্গ হন না কেন এই পাপটা আপনি করে ফেলবেন, আপনার অটোমেটিক হয়ে যাবে। যে চোখের জেনা, খারাপ কিছু দেখা, অশ্লীল কিছু দেখা, মোবাইলে দেখা, বেগানা নারীর দিকে তাকানো, এই চোখের এটা জেনা। হাতের জেনা, বেগানা নারীকে স্পর্শ করা, খারাপ উদ্দেশ্যে বেগানা নারীকে স্পর্শ করা। পায়ের জেনা, জেনার দিকে ঝাঁপিয়ে যাওয়া। অন্তরের জেনা, কাউকে নিয়ে কল্পনা করা, ভাবা, চিন্তা ভাবনা করা। আর লজ্জাস্থান হচ্ছে তার সত্য মিথ্যা বাস্তবায়িত করবে। এই যে আদম সন্তান, তার তাকদিরে এই যে জেনার একটা অংশ লিখাই রয়েছে। আমরা হচ্ছে আদম সন্তান, আমাদের ভুল হবে, পাপ হবে, এটা স্বাভাবিক। যেহেতু আমাদের ভুল হয়ে যায়, পাপ হয়ে যাওয়া একটা স্বাভাবিক, সেই জন্য আমরা যদি সলাত আদায় করি, এই সলাত দ্বারা আমাদের এই পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন, মোচন করে দেবেন। অসংখ্য প্রমাণ আছে। মিশকাত হাদিস নাম্বার পাঁচশো চৌষট্টি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সলাত এক জুমা থেকে আর এক জুমা এবং এক রমাজান থেকে আর এক রমাজানের মধ্যবর্তী সময়ের সাগিরা গুনাহের কাফারা, কাবিরা গুনাহ তওবা ব্যতীত ক্ষমা হয় না। আপনার দ্বারা যে ছোট ছোট গুনাহ হয়ে যায়, ছোট ছোট পাপ হয়ে যায়, এই ছোট ছোট পাপগুলো আপনি সলাত আদায় করবেন, এই সলাত আদায় দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। এই জন্যই আমরা সলাত আদায় করব যে আমাদের পাপ ক্ষমা হবে। মিশকাত হাদিস নাম্বার পাঁচশো পঁয়ষট্টি, সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচশো আঠাশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, তোমাদের কারো বাড়ির বাড়ির দরজার সামনে যদি পুকুর থাকে, নদী থাকে, এবং এই নদীতে যদি তোমরা প্রতিদিন পাঁচবার গোসল করো, তাহলে কি কোনো নোংরা তোমাদের শরীরে থাকবে? এটা সাহাবীদেরকে প্রশ্ন করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা জবাব দিল, জি না, কখনোই থাকবে না। থাকবে আমাদের, আমরা যদি আমাদের পুকুরে যদি প্রতিদিন পাঁচবার গোসল করি তাহলে পরে আমাদের শরীরে কোনো নোংরা থাকবে? থাকবে না। সাহেবেরা জবাব দিল, হ্যাঁ আল্লাহ রসুল, কখনোই তার নোংরা থাকবে না, সে একদম পবিত্র হয়ে যাবে, তার শরীরে সমস্ত নোংরা ধুয়ে চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সলাতের দৃষ্টান্ত হচ্ছে অনুরূপ, যেই ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই সলাত আদায় দ্বারা তার পাপ ক্ষমা করে দেবে, তার কোনো পাপ থাকবে না। সলাত হচ্ছে এমন একটি ইবাদত, আপনি যদি সলাত আদায় করেন এই সলাত দ্বারা আপনার পাপ ক্ষমা হবে, পাপ মোচন হবে। মিশকাত হাদিস নম্বর পাঁচশো সাতষট্টি, সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার আটশো তেইশ। আনাস বিন মালিক রাজিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে জনৈক একজন সাহাবী, জনৈক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, হে আল্লাহ রসুল, আমি হজযোগ্য শাস্তিযোগ্য অপরাধ করে ফেলেছি, পাপ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবে যেই শাস্তি দেওয়া বিধান রয়েছে আপনি আমাকে সেই শাস্তি দেন। সাহাবীদের ঈমান দেখছেন, পাপ করেছে, পাপ করে আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে তার শাস্তি কি হবে এটা চাইছে। আর আমাদের কি অবস্থা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। সলাতের সময় হয়ে গেল, সলাতের ওয়াক্ত হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে সলাত আদায় করালেন। ওই যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, হে আল্লাহ রসুল, আমি হজযোগ্য শাস্তিযোগ্য পাপ করে ফেলেছি, আপনি আমাকে শাস্তির ব্যবস্থা করে দেন, শাস্তি দেন যেটা কিতাবের মধ্যে রয়েছে। সেই সাহাবীটিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জামাতে সলাত আদায় করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে সলাত শেষ হয়ে গেল। তখন সেই সাহাবীটি আবার দাঁড়িয়ে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে আল্লাহ রসুল, আমি শাস্তিযোগ্য, আমি হজযোগ্য অপরাধ করে ফেলেছি, অতএব আপনি আমাকে শাস্তি দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমাদের সঙ্গে জামাতে সলাত আদায় করোনি? সেই সাহাবী জবাব দিল, হে আল্লাহ রসুল, আমি আপনাদের সঙ্গে জামাতে সলাত আদায় করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে জালা জামাতে সলাত আদায় করেছো, এই যে সলাত আদায় করেছো, এই সলাত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পাপকে ক্ষমা করে দিয়েছে। সলাত হচ্ছে এমন একটি ইবাদত যে সলাত দ্বারা পাপ ক্ষমা হয়। আমরা আদম সন্তান, আমরা সলাত এজন্যই আদায় করব যে সলাত যদি আমরা আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাপকে ক্ষমা করে দেবেন। মিশকাত হাদিস নম্বর পাঁচশো পঁচাত্তর, সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো ছাব্বিশ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করছেন যে একজন সাহাবী, জনৈক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, হে আল্লাহ রসুল, মদিনার উপকণ্ঠে একটি বাগানের মধ্যে একটা মেয়েকে আমি পেয়ে যাই এবং সহবাস ব্যতীত ব্যতীত সমস্ত কর্ম তার সঙ্গে করে ফেলি, অতএব আপনি আমাকে শাস্তি দেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওই জায়গায় বসেছিলেন এবং তিনি বললেন যে এই ব্যক্তির অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপন করে রেখেছিলেন, যদি এই ব্যক্তি গোপন করে রাখতো, মানে গোপনে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা চাইতো, তাহলে এটা তার জন্য উত্তম হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। যখন আল্লাহ রসুল নিশ্চুপ থেকে গেলেন, সাহাবীটি চলে যাচ্ছে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলছেন না, সাহাবীটি যখন কিছু কিছু চলে গেল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবীকে ডাকতে পাঠালেন। সেই ব্যক্তিকে যখন ডেকে আনা হলো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াত তিলাওয়াত করলেন, সূরা হুদ সূরা নম্বর এগারো আয়াত নম্বর একশো চোদ্দ, যে তুমি সলাত কায়েম করো দিনের দুই অংশে এবং রাত্রি কিছুটা অতিবাহিত হওয়ার পর নিশ্চয় নেক কাজ গুনাহের কাজকে, মন্দ কাজকে দূর করে দেয়। এটা তাদের জন্য উপদেশ যারা যারা উপদেশ গ্রহণ করে। তখন সেই সাহাবীটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, এটা কি শুধু আমার জন্য না উম্মতের সকলের জন্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হচ্ছে এমন একটি বিষয় যেটা উম্মতের সকলের জন্যই। সলাত হচ্ছে এমন একটি ইবাদত, আপনি যদি সলাত আদায় করেন, এই সলাত আদায় দ্বারা আপনার পাপ ক্ষমা হবে। আমরা এজন্যই সলাত আদায় করছি। যদি আমরা সলাত আদায় করি কি হবে বলেন তো? পাপ ক্ষমা হবে। আমরা আদম সন্তান, আমাদের গুনাহ হয়ে যায়, অটোমেটিক পাপ হয়ে যায়, এই পাপটা ঝরে চলে যাবে, ক্ষমা হয়ে চলে যাবে। সহিহ মুসলিম হাদিস একাডেমি হাদিস নম্বর চারশো পঁয়ষট্টি এবং ছেষট্টি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি সলাতের জন্য অজু করে, অজু করার সময় যখন সে চেহারা ধৌত করে, মুখমণ্ডল ধৌত করে, মুখমণ্ডল ধোয়ার সময় তার চোখ দ্বারা অর্জিত গুনাহ পানি দ্বারা, অজুর পানি দ্বারা, পানির শেষ বিন্দু দ্বারা ঝরে চলে যায়। যখন সে হাত ধৌত করে, এ হাতে অজুর পানি দ্বারা, পানির শেষ বিন্দু দ্বারা পাপ ঝরে চলে যায়। যখন সে পা ধৌত করে, পায়ের ফলে হেঁটে গিয়ে যেই পাপ করেছে এই অজুর পানি দ্বারা, পানির শেষ বিন্দু দ্বারা ঝরে চলে যায়। সলাত হচ্ছে এমন একটি ইবাদত, আপনি যদি সলাত আদায় করেন পাপ ক্ষমা হবে। অসংখ্য দলিল আছে। সিলসিলা সহিহা হাদিস নম্বর পাঁচশো পঁচাত্তর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সলাতের জন্য দাঁড়িয়ে যায়, যখন সলাত আদায় করে দাঁড়িয়ে, তখন তার সমস্ত পাপ তার কাঁধে এসে জমা হয়। যখন সে রুকু রুকু করে এবং সাজদা করে, তার সমস্ত পাপ ঝরে চলে যায়। সলাত হচ্ছে এমন একটি ইবাদত যে সলাত যদি আপনি আদায় করেন আপনার পাপ ক্ষমা হয়ে যাবে। আমরা এজন্যই সলাত আদায় করব। আমরা আদম সন্তান, আমাদের গোনাহ হয়ে যায়, অপরাধ হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়। আর এই ভুল ত্রুটি থেকে রেহাই পাওয়া এবং পাপ থেকে ক্ষমা চাওয়ার, ক্ষমা পাওয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে সলাত।